এই টিপস অ্যান্ড ট্রিকটা করার পর প্রতিটা ম্যাচে তুমি ভুইয়া করতে পারবা, তাও আবার মাটির নিচ থেকে। তো বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বলে দিব, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো কলিজার ভাই বাদার, আজকে তোমাদের মাটির নিচ থেকে ভুইয়া করে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করে মাটির নিচ দিয়ে যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবা। এর আগেও তোমাদের একটা টিপস অ্যান্ড ট্রিক দেখাইছিলাম, সেটা ইউজ করে কিন্তু তোমরা মাটির নিচ থেকে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারতা না, এলিমেট হয়ে যাইতে। কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করার পর তোমরা যেখানে ইচ্ছা সেখানেই কিন্তু যেতে পারবা। আবার অনেকেই বলতে পারো বা অনেকেই কমেন্ট করে যে ভাই তুমি হক লাগায় গেম প্লে করো, আসলেও এটা সত্যি না। কারণ হচ্ছে এটা আমার শখের আইডি, তো দেখতেই পারতেছো এটার কালেকশন। আর এই শখের আইডি নিয়ে কোনোদিন হক লাগায় গেম প্লে করব এটা তোমরা কেমনে ভাবতে পারলা? আবার অনেকেই কমেন্ট করো যে ভাই আমি যদি এই গ্লিচগুলা বা এই টিপস অ্যান্ড ট্রিকগুলা ইউজ করি তাহলে কি আমার আইডিতে কোনো সমস্যা হবে? আমি বলবো না, কারণ হচ্ছে তুমি যদি পণ্ডিতি না করো তো এইগুলা ইউজ করারও কিন্তু একটা নিয়ম আছে। নিয়ম হচ্ছে তুমি যদি এই ধরনের টিপস অ্যান্ড ট্রিকগুলা করো তাহলে কোনো কিছুর ভিতরে ঢুকে কোনোভাবেই ফায়ার করা যাবে না, শুধুমাত্র একটু পুশ করতে পারো, এই টিপস অ্যান্ড ট্রিকটাই করতে পারবা। যদি মানে এই যে নিচের থেকে যদি এনিমিকে ফায়ার করতে যাও তাহলে কিন্তু তোমাকে এলিমেট করে দিবে। আর এইরকম কাজ যদি তুমি বারবার করতে থাকো তাহলে হয়তো তোমাদের আইডি ব্লক লিস্টে দিয়ে দিতে পারে বা ব্যান করে দিতে পারে। তার জন্য অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিকগুলো ইউজ করার সময় তোমরা কখনো ফায়ার করবা না। আর অনেকে হয়তো ভিডিওটা টাইনা হেরসায় দেখতাছো, মানে কোনো আমি টিপস অ্যান্ড ট্রিকগুলো বলছি ওইটা দেখার জন্য। আসলে এই ভিডিওতে কোনো টিপস অ্যান্ড ট্রিক দেখাই নাই, যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিক নিয়ে আসবো। তার জন্য এই ভিডিওতে 5K view হওয়া লাগবে এবং 200 লাইক হওয়া লাগবে এবং তোমাদের কমেন্ট থাকা লাগবে। 100 জন কলিজার ভাই ব্রাদার যদি কমেন্ট করো তাহলে আমি এই টিপস অ্যান্ড ট্রিকটা আপলোড করে দিব A to Z কিভাবে এই টিপস অ্যান্ড ট্রিকটা করবা। আর এই শর্ত দেওয়ার কারণ হচ্ছে তোমরা ভিডিওটা দেখার পর ভালো লাগলেও একটা লাইক করো না, সাবস্ক্রাইব না করে তোমরা গেমে চলে যাও এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করতে। আর যখনই হয়ে যায় তারপরে আমাকে আর মনেই রাখো না। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, যদি সেই ভিডিওতে তোমাদের সাপোর্ট না পাই তাহলে নেক্সট আর কোনো ভিডিওই বানাইতে মন চায় না। তার জন্য অবশ্যই তোমরা এই ভিডিওতে সর্বোচ্চ সাপোর্ট করবা। আমি দেখতে চাই তোমরা কে কে আমাদের ভিডিওতে কমেন্ট করো এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখার জন্য। তো যাই হোক, অনেক কথাই বললাম, এখন দেখি আমরা এই এনিমির সাথে হিল ব্যাটেল করে ভুইয়া করতে পারি নাকি। আর যদি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে জানাই দিও এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখতে চাও কিনা। আর একটা কথা অবশ্যই মনে রাখো, আমি তোমাদের এমন কিছু শিখাবো না যেটার কারণে তোমাদের শখের আইডিটার কিছু হয়ে যাক বা ব্যান হয়ে যাক বা ব্লক লিস্টে পড়ে যাক, এমন কিছু তোমাদের শিখাবো না। তো যাই হোক, আমরা এই ম্যাচটা দেখি ভুইয়া করতে পারি নাকি। আর মাত্র দুইটা এনিমি আছে উপরে আর আমি কিন্তু নিচে আছি। আর তো ম্যাপটা ওপেন করার পর দেখতেই পারতেছো যে আপডেটের পর কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করা হয়েছে। তো যাই হোক, আমরা এই ম্যাচটা ভুইয়া করার জন্য অবশ্যই তোমাকে একটু ড্যামেজ খাইতে হবে যাতে আগে থেকে তুমি মেডকিট করতে পারো।
আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করে প্রতি ম্যাচে ভুইয়া করতে চাইলে অবশ্যই তোমাদের অনেকগুলা করে মেডিকেট নিয়ে আসতে হবে। আমি কিন্তু 15টা সুপার মেডকিট নিয়ে আসছি যাতে এই ম্যাচটা আমি ভুইয়া করতে পারি। তো দেখতেই পারতেছো জোনটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। আর আমি অলরেডি মেডকিট করা শুরু করে দিছি, দেখি এই ম্যাচটা ভুইয়া করতে পারি নাকি। জোনটাও কিন্তু একদম শেষ হয়ে গেছে, অলরেডি কিন্তু আমি ম্যাচটা ভুইয়া করে ফেলছি।